গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে সকাল সকাল চলে এসেছি সেজে গুজে। আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? আজকে জন্মাষ্টমী যাচ্ছি আমরা কচুয়া ধামে। আর আমার বাড়ি থেকে কচুয়া বেশি দূর নয়, 4টে স্টপেজ ট্রেনে করে গেলে। দেখো আমি, মা, সোনাই সবাই বেরিয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। আর দেখো মা, সোনাই আর বাবা আর সোনাইয়ের বাবা, আমরা এই কজন বেরিয়ে পড়েছি। আর যা রোদ উঠেছে না, এখন তাই চিন্তা করছি কীভাবে যাব, এত রোদ। দেখো আমি কচুয়ায় কীভাবে যাচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি টোটোতে উঠে পড়েছিলাম, টোটোর থেকে স্টেশনে চলে এসেছি। এসে আমি, মা সবাই বসে আছি, ট্রেন ধরবো বলে। এক্ষুনি ট্রেন ঢুকবে। আর আজকে যা ট্রেনে ভিড় হবে না সে বোঝাই যাচ্ছে, কিন্তু লেডিস কামরায় আমরা উঠে পড়েছিলাম। লেডিস কামরায় তেমন ভিড় ছিল না, জেনারেলে উঠিনি, কেননা জেনারেলে খুব ভিড় হবে বলেই আমরা উঠিনি। এখন দেখো ট্রেনে উঠে পড়েছি। দেখো কত সুন্দর, কি আর কি রোদ বাবা। আজকে যদি একটু বৃষ্টি হতো মনে হচ্ছিলো ভালো হতো। দেখো চলো তাহলে কচুয়ায় গিয়ে তোমাদের দেখা হচ্ছে। আর স্টেশনে নেমে তোমাদের দেখাচ্ছি কচুয়া ধামের স্টেশনে, তারপরে কাংড়া মির্জানগরে কতটা ভিড় তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, দেখো কীরকম ভিড়। আর ট্রেন জন্মাষ্টমীর দিন অনেকক্ষণ করেই দাঁড়াচ্ছে, অতক্ষণ দাঁড়ায় না, কেননা প্রচুর লোক উঠছে নামছে, তো এই কারণে সেদিনকার ট্রেন যেমন স্লো চলছে তেমন <clears throat> দাঁড়িয়েও আছে। দেখো কতটা ভিড়, দেখে নাও, তোমাদের দেখাচ্ছি, প্রচুর ভিড়। এবার চলো তাহলে আমরা এবার যাব মন্দিরের দিকে রওনা দিচ্ছি। হেঁটে হেঁটে এখন যাব। অনেকটাই আমরা পেছন দিকটা উঠেছিলাম বলে অনেকটাই হাঁটা পথ, সামনের দিকে অনেকটা যেতে হবে। গিয়ে তারপরে টোটো বা যাই হোক ধরে আমরা চলে যাব কচুয়ায়। দেখো ভিড়টা, দেখো শুধু ভিড়টা। তোমাদের কে কে এসছো কচুয়ায় কালকে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। চলো তাহলে দেখিয়ে দিচ্ছি। দেখো কত মেলা বসেছে। আর সন্ধেবেলা এলে ভেবেছিলাম বিকেলবেলা আসবো, বাট বিকেলবেলা কেন আসিনি বলো তো? হ্যাঁ, বিকেলবেলা এলে খেয়ে দিয়ে আমাকে এসে পুজো দিতে হতো, এই কারণে আমরা সন্ধেবেলা আসিনি। সকালেই এসছি, উপোস করে পুজো দেবো বলে সকালেই এসছি। হ্যাঁ, এই কারণে দেখো। আর সোনাইয়ের বাবা তো আগে আগে হেঁটে বেরিয়ে যাচ্ছে, আগে আগে হেঁটে বেরিয়ে যাচ্ছে, দেখছো কীরকম ভিড়। তাহলে আমরা টোটো করে আমরা একটুখানির জন্য টোটোতে না উঠলেই মনে হচ্ছিলো ভালো হতো, কেননা পুলিশে পুরো গাড়ি আটকে দিয়েছে। 2 মিনিট হেঁটে গেলেই ভালো হতো, অনেকটাই হাঁটা পথ। ভেবেছিলাম একটুখানি টোটো করে গিয়ে গিয়ে, কিন্তু দেখো কি রোদ। আর এই দেখো মন্দিরের গেট।
গেটটা তোমাদের মা তো আগে আগে হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছে। মার রোদে একটু শরীরটা খারাপ করছে, প্রচুর রোদ উঠেছে, একটু রোদ কম থাকলে মনে হয় ভালো হতো। যারা হেঁটে যাচ্ছে না তাদের খুব কষ্ট। দেখো চলো তাহলে এবার মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই একটা, এইটা হলো লোকনাথ বাবার গুরু, যে গুরুর সেই পুকুর, আর ওই যে বাড়ি, ওদের বাড়িটা নতুন করে করেছে রং টং। আর দেখাচ্ছি চলো এবার মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তার আগে নিয়ে নেবো দোকান থেকে ডালা নিয়ে নেবো, পুজো দেবো বলে ডালা নিয়ে নেবো। তারপরে দেখো এই দেখো কত, এবার সোনাই ভাবছি কি কিনবে, সোনাই বলছে কি আর কিনবো। এবার চলো লাইনে দাঁড়াই। লাইনটা দেখো শুধু, লাইনটা কোথায় গিয়ে শেষ হয়েছে জানি না, শুরুটার থেকে আমরা যাচ্ছি, এবার লাইনে গিয়ে দাঁড়াচ্ছি। লাইনে গিয়ে দাঁড়িয়ে দেখো আমরা এগিয়ে এসেছি অনেকটাই। এই হলো মন্দির, এই দেখো মন্দিরে ঢুকে গেছি। যেটুকু পেরেছি তোমাদের ভিডিও করে দেখিয়েছি। মানে এত ভিড়ে ভিডিও করতেও দিচ্ছে না, দাঁড়াতে দিচ্ছে না, এটাই সব থেকে বড় সমস্যা। কী করে বলো তোমাদের ভালো করে দেখাবো, অন্যদিন আবার গিয়ে তোমাদের ভালো করে ভিডিও তুলে দেখাবো। আর এই জায়গাটা হবে হোম, হ্যাঁ হোমের জায়গাটা দেখো কত সুন্দর। এবার আমরা চলে এসেছি জল ঢালতে। জল ঢালার ওখানে তোমাদের ভিডিও শ্যুট করতে পারিনি কেন প্রচুর ভিড় আর এত পরিমাণে জল ঢালছে, হ্যাঁ সব একেবারে হুড়মুড়িয়ে গায়ের মধ্যে জল পড়ছে। এই দেখো আমি দাঁড়িয়ে আছি আর বাবা নেমে যাচ্ছে এখন পুকুর ঘাটে। আমি বাবা যাইনি, কেননা 2 বছর আগে যা এখানে যাইনি কেন পড়ে যাওয়ার ভয় না, আর দ্বিতীয় কথা যদি পড়ে যাই। আর ওই দিকটা দেখছো, ওই দিকটা 2 বছর আগে না ওখানে একটা পাঁচিল ছিল, তোমরা নিশ্চয়ই খবরে শুনেছো, পাঁচিলটা ভেঙে পড়ে অনেক মানুষ মারা গেছিলো এই জন্মাষ্টমীতেই। এইটা হলো বেণীমাধবের, তার মানে লোকনাথের বাল্য বন্ধু। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি বাল্যবন্ধুর বাড়িটা। এই দেখো পুকুর, এবার অপোজিটে দেখো বাল্যবন্ধুর বাড়ি। হ্যাঁ হ্যাঁ বাল্যবন্ধুর বাড়ি দেখো। এই দেখো বেণীমাধবের বাড়ি, যেমন বাড়ি ছিল তেমনই ওরা রেখেছে। কি সুন্দর মাটির ঘর, যেমন ছিল তেমনই আছে দেখো। আর ভেতরে বেণীমাধবের ফটো আর লোকনাথ বাবার ফটো আছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানে কালী পুজো হয় মনে হয়, বাঁধানো মানে কিছু একটা পুজো তো হবেই। দেখো পেছনটা আবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো ল্যাপা ঘরটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? তাহলে এবার চলো তোমাদের পুরোটা দেখিয়ে দিই। এই দেখো এখনও তুলসী মণ্ডপটা রয়েছে, কেউ পুজো করার নেই। নিশ্চয়ই বাড়ির লোকজন আছে, নাহলে এত সুন্দর সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে মানে নিশ্চয়ই বাড়ির লোক আছে কেউ না কেউ, তাই না? ওই যে তুলসী মণ্ডপ কত সুন্দর, আর এখানে এত সুন্দর ছাওয়া, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। আর পুরোনো বাড়ি ঘর। এবার চলো তাহলে রওনা দিই এবার ওইদিকে। আমাদের এই দিকটা ঘোরা কমপ্লিট। এবার আমরা কোনো একটা ভোগ দিচ্ছে, আজকে সারাদিন লোক কচুয়ায় ভোগ দিচ্ছে, বাট আমরা ভোগটা খেতে পারলাম না, কেননা এত পরিমাণে করে লাইন আর দাঁড়িয়ে খেতে হবে। এবার সোনাই বলছে মা গরমে আমি নিয়ে কি করে খাবো, তারপরে তোমাদের বলছি ভোগের গল্পটা পরে। আগে দেখো এইটা হলো কালী মন্দির, অনেক সেই লোকনাথ বাবার পুরনো, অনেক পুরনো, কতগুলো শিব ঠাকুর দেখছো।
অনেক শিব, তোমাদের পরপর শিব দেখাচ্ছি। আর সোনাই ভাবছিল এখানে একটু রিলস করবে, বাট ওর বাবা টোটো বুক করে ফেলেছে, এই কারণে আর রিলস ভিডিও আমিও করতে পারলাম না, সোনাইও করতে পারলো না। সোনার মুখটা ভার হয়ে যাচ্ছে, বলছি তাহলে চলো ফটো তুলে তাড়াতাড়ি চলো। আর এইদিকে ট্রেনের জন্য আমাদের 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন গিয়ে কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ। তাহলে এই দেখো সব কতগুলো শিব মন্দির, আর এই জায়গাটা এত ছাওয়া, কত লোকজন বসে রয়েছে। এবার আর আমি বেশি ফটো তুলিনি, এত রোদ, এত রোদ, ফটো ভালো আসছেই না রোদের জন্য। এই কারণে এখানে এসে একটা দুটো ফটো তুলে আমরা চলে গেছি বাড়ির দিকে। এবার দেখো পুরো মন্দিরটা দেখাচ্ছি, এবার তোমাদের কালী মন্দিরটা দেখাই। শিব মন্দিরটা দেখালাম, এবার আসল যে মন্দির কালী মন্দির, সে মন্দিরটার কাছে তোমাদের নিয়ে যাচ্ছি। ফটো তুলতে দিচ্ছে না, বাট তাও আমি একটু ভেতরে গিয়ে যেটুকু পেরেছি ভিডিও করার চেষ্টাটা করেছি তোমাদের দেখানোর জন্য। আর সবাই এসো কচুয়া ধামে। আর কচুয়া ধামে 3টে স্টপেজের পরেই আমার বাড়ি। তাহলে কে কে কচুয়া ধামে এসছো বলে ফেলো। আর কালকে বিশেষ করে জন্মাষ্টমীর দিন ওখানে সারাদিন ভোগ, সারাদিন ভোগ দেয়, কিন্তু এত পরিমাণে ভিড়, আর হাতে নিয়ে খেতে হবে বলে তোমাদের আমি ওই ওখানে ভোগটা খাইনি। আমরা একটা হোটেলে, নিরামিষ হোটেলে নিরামিষ ভাত ডাল খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবার দেখো টোটো করে যাচ্ছি স্টেশনের দিকে। তারপরে মেয়ে সকাল থেকেই ফুচকা খাওয়ার বায়না করছে, তাই জন্য দাঁড়িয়ে পড়েছি আমি আর সোনাই ফুচকা খেতে। তাহলে এবার দেখো মা খায়নি, ওর বাবা টাবা কেউ খায়নি, আর এদিকে আমি আর সোনাই ফুচকা খাচ্ছি। দুপুরবেলা ফুচকা খেতে ভালো লাগছিল না, বাট মেয়ে বায়না করছে বলে তার সাথে আমি একটু খেয়ে নিলাম। এত গরম, আমি হাতটা দেখো খুলে ফেলেছি গলা থেকে, এত গরম। তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো আমরা স্টেশনে চলে এসেছি। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট শেয়ার লাইক করো। আর তাহলে কে কে জন্মাষ্টমীতে কেমনভাবে কাটালে প্লিজ জানিও। তাহলে বাই, তোমরা সবাই ভালো থেকো। তাহলে আজকের মতন টাটা। সোনাই দেখো না পালক নিয়ে একদম। তাহলে টাটা সবাইকে, বাই। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে।